আপনি যদি মেয়ের গায়ে একবার হাত দেন তাহলে মেয়ে আপনার বাধ্যগত হয়ে যাবে। আপনি যদি একবার মেয়ের গায়ে হাত দিয়ে শুধু আপনি এই মন্ত্রটি শুধু বলেন, সে মেয়ে আপনার বাধ্য হয়ে যাবে, সে মেয়ে আপনার কার্যকরী হয়ে যাবে। আপনি যে কাজে নেবেন সে মেয়েটা সেই কাজে লেগে যাবে। আপনি যদি মনে করেন যে সে মেয়েকে আমার কাছে এনে আমি সারা জীবনের জন্য মিলন করব, তবে আপনি এই বিদ্যার দ্বারাই আপনি সেটাই করতে পারবেন। আপনি যদি বলেন যে আমি কার্যকরী করে সে মেয়েকে আমার কাছে এনে আমি নিজের জন্য ভোগ করব, তবে আপনি আমার এই বিদ্যা দ্বারাই অবশ্যই কাজগুলো করতে পারবেন। আপনি আমার এই বিদ্যা দ্বারাই অবশ্যই আপনার কাজের ক্ষমতা নিতে পারবেন। আপনি আমার এই বিদ্যা দ্বারাই আপনার কাজ আপনি সমাধান করে রাখতে পারবেন। আপনার মনের ভালোবাসা, আপনার মনের মানুষ, আপনার মনের চিরদিনকার জন্য জিনিস আপনার হয়ে যাবে। কেউ আপনাকে ধরতে পারবে না, কেউ আপনাকে জানতে পারবেন না। শুধু আপনি মন্ত্র ব্যবহার করবেন, সে মেয়ে আপনার কাছে চলে আসবে। আমি এত পাওয়ারফুল জিনিস আপনাদেরকে আমি দিয়ে দিব। আপনি শুধু এটা চিন্তা করবেন যে মন্ত্র একবার যদি ব্যবহার করি, আমি আপনাদেরকে মন্ত্র দিলাম, সে মন্ত্র ব্যবহার করে আপনি যদি কার্যকরী আনতে চান, সে মন্ত্র ব্যবহার করে আপনি যদি মনে করেন যে আমায় একবার মন্ত্র ব্যবহার করলাম, একবার কাজ করলো না, আমি তাহলে দ্বিতীয়বার আবার মন্ত্র দ্বারা কাজ করব, দেখি কার্যকরী হয় কি না। একজন মানুষে একটা মন্ত্র তিনবার অ্যাপ্লাই করবেন, একবার কাজ করলো না, আপনি আবার অ্যাপ্লাই করবেন, আবার কাজ করলো না, আপনি আবার অ্যাপ্লাই করবেন, তিনবার মাথায় হবেই হবে কাজ। তিনবারের মাথায় আপনার কাজের কার্যকরী এসেই যাবে। আমি আপনাদেরকে গুপ্তবিদ্যা দিলাম, আপনাদেরকে আমি গুপ্তবিদ্যা শিখাইলাম, আপনাদেরকে আমি গুপ্তবিদ্যা জানালাম। কারণ এইসব জিনিস যদি আপনি নিজের মুখে করেন তাহলে আপনার বাধ্য হয়ে যাবে। কিন্তু একটা পারমিশন থাকা দরকার। আপনি পারমিশন নিয়ে, গুরুর অনুমতি নিয়ে, গুরুর আপনি পারমিশনটা নিয়ে, গুরু দীক্ষা নিয়ে তারপরে কার্যকরী করেন, দেখবেন কাজ হান্ড্রেড পারসেন্ট সমাধান হয়ে যাবে। আমি আপনাদেরকে বললাম, আপনারা যে কাজই করেন না কেন, গুরুর পারমিশন ব্যতীত, গুরুর পারমিশন ছাড়া কোনো কাজ আপনারা করবেন না। যদি গুরুর পারমিশন ছাড়া কোনো কাজ করেন তাহলে কাজের কার্যকরী হবে না।
তো যাই হোক, আপনারা যদি পার্সোনাল জিনিস নিতে চান অবশ্যই নেবেন, আগে মন্ত্র দেখে নেন। স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা আপনি সুন্দর করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কী করবেন, আপনি যখন মেয়েকে আপনি দেখবেন, যখন আপনি মেয়েকে দেখবেন, কোনো মানুষের যদি ইচ্ছা থাকে তাহলে শুধু মেয়ের গায়ে একটুখানি হাত লাগাবেন বা টাচ করবেন, একটুখানি মেয়ের গায়ে হাত লাগাবেন বা টাচ করবেন, করে আপনি আগে আঙ্গুলে মাথায় মন্ত্র মন্ত্র পড়বেন। কোন আঙ্গুলে? মধ্য আঙ্গুলে আপনি মন্ত্র ব্যবহার করবেন। একবার মন্ত্র, একবার ফু, আবার মন্ত্র, আবার ফু, আবার মন্ত্র, আবার ফু, তিনবার মন্ত্র, তিনবার ফুক দিয়ে আপনি ওই নখটা, আপনি ওই আঙ্গুলটা শুধু মেয়ের গায়ে একবার লাগিয়ে দেন, টাচ করে দেন, যে কোনো অঙ্গে যে কোনো জায়গায় লাগিয়ে দেওয়ার পরে সে মেয়ে থাকতে পারবে না, আপনার জন্য শরবত করবে, আপনার জন্য দেওয়ানা হবে, আপনার জন্য পাগল হবে। আপনি যা বলবেন সে মেয়ে তাই করবে। আপনি যেটা বলবেন যে হ্যাঁ মেয়েকে আমি চাই, তবে সে মেয়েটি আপনার হয়ে যাবে আর আপনার জন্য আসার জন্য সে বাধ্য হয়ে যাবে। আপনি যেখানে নিয়ে যাবেন সে মেয়েটি সেখানে যাবে। আমার বিদ্যা এতটুকু কার্যকরী, আমার বিদ্যা এতটুকু পাওয়ারফুল, আমার বিদ্যা এতটুকু গুরুত্বপূর্ণ। যারা আমার কাছে থেকে ডায়েরি এবং চ্যানেল হার নিতে চান, তবে আপনাদেরকে আমি অনুমতি দিয়ে দিলাম, আপনারা ডায়েরি এবং চ্যানেল হার নিয়ে তারপরে কাজ করে করে দেখুন, দেখেন কাজের কি ক্ষমতা, দেখেন কাজের কি কার্যকরী, দেখেন কাজের কি পাওয়ারফুল। আপনি নিজে জানতে পারবেন, নিজে বুঝতে পারবেন। তবে আপনি গুরুর দরকার, তবে গুরু নেবেন, গুরু ধরবেন। গুরু আপনার মারা গেছে, আপনি কিছু শিখছেন আবার কিছু শিখতে পারেননি, তবে আপনি আমার সঙ্গে যোগাযোগ করে আপনি ফুল কোর্স।